যে সকল ওষুধ কোম্পানির লাইসেন্স বাতিল অ্যামিকো বেঙ্গল টেকনো ফার্মা বেনহাম ফার্মাসিউটিক্যাল সেন্ট্রা ফার্মাসিউটিক্যাল ডিসেন ফার্মা ডক্টর টি আই এমস ল্যাবরেটরিজ সাবেক রেমেডি গ্লোবেক্স ফার্মাসিউটিক্যাল গ্রিনল্যান্ড ফার্মাসিউটিক্যাল Innova Pharmaceutical, Max Drugs, Medimat Laboratories, Modern Pharmaceutical, MyStick Pharmaceutical, National Laboratories, Organic Healthcare, Western Pharma, Premier Pharmaceutical, Prime Pharmaceutical, Shima Pharmaceutical, United Chemical and Pharmaceutical Limited. জনসাধারণকে এসব কোম্পানির ওষুধ থেকে সাবধান ও ক্রয় থেকে বিরত থাকার বিনীত অনুরোধ জানানো হচ্ছে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যেন সবাই সচেতন হয় এবং জীবন কর মেডিসিন চিনতে পারে